আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের পরীক্ষা ভালোই দিচ্ছ, তোমাদের পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, মাত্র দুটি পরীক্ষা বাকি আছে, একটা তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। তো প্রত্যেক পরীক্ষার ন্যায় তোমরা ইনশাল্লাহ সামনের পরীক্ষাগুলো আমার এখান থেকে শতভাগ প্রশ্ন কমন পাবে। তো এরপরে তোমাদের পরীক্ষা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। আজকে আমি তোমাদের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি শেয়ার করতেছি। এটা তুমি সম্পূর্ণ নিশ্চিতভাবে নিতে পারো, এখানে তোমার শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। বিশেষ করে যারা মাদ্রাসা আলফাতা গাইডের সাথে সম্পৃক্ত আছো, তোমাদের 100% কমন। এবং এখানে আমি শেষে কিন্তু তোমাদের এমসিকিউর উত্তরগুলো সুন্দরভাবে সাজিয়ে লিখে দিয়েছি। এই জন্য যারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে স্কিপ করে যাওয়া, তোমরা কিন্তু শেষের উত্তরগুলো পাবে না। তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো না দেখে, উত্তরগুলো না দেখে তোমরা শুধু বারবার বলো যে আমাদেরকে উত্তর দেন, উত্তর দেন। আমি যদি কোনো সাবজেক্টের উত্তর দিতে ভুলে যাই তাহলে আমি কিন্তু আবার পোস্টে শেয়ার করে দেই। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কিরকম চাচ্ছ। এরপরে তোমাদের পর্যায়ক্রমে আগামীকালকের ভিতরে আমি বাংলাদেশ বিশ্ব পরিচয় শেয়ার করার চেষ্টা করব। এবং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ হলো নবম শ্রেণীতে দেখো তোমরা কিন্তু সবার আগে নবমের প্রশ্ন দিই, তার মানে তুমি এখন অষ্টম থেকে নবমে উঠবে, নবমের পরে দশমে। তো সব ক্লাসে কিন্তু আমাদের এখান থেকে তুমি শতভাগ কমন পাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য তুমি পাশে থাকতে পারো, তাহলে তোমার জন্য উপকৃত হতে পারবে তুমি। তো তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আসলে অনেক ভালো সাপোর্ট দিচ্ছ বলেই আসলে ভিডিওগুলো ছাড়া হচ্ছে। যদি তোমাদের সাপোর্ট না পেতাম তাহলে ছাড়া হতো না। তো আমরা তারপর আশা করবো তোমরা তোমাদের বন্ধুদের সাথে আরো বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের জন্য ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা রইল। এছাড়া হলো তোমাদের তথ্য প্রযুক্তিতে কিন্তু দেখো 15টি টিক আছে এবং 5টি প্রশ্ন লিখতে হয়, টোটাল 25 মার্ক। তো এটা খুব সহজ বিষয়। আমার মনে হয় যে তোমরা এই 2 দিন বন্ধ পাচ্ছ, এই 2 দিনে যদি তোমরা এটা না করে তোমরা যদি বাংলাদেশ বিশ্ব পরিচয়টা আগে পড়ে নাও তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, কারণ সেটা হলো সৃজনশীল সাবজেক্ট, না হয় কিন্তু তোমাদের জন্য অনেক কঠিন হবে। তো এই জন্য তোমরা শুধু ict নয়, তোমরা আজকে রাত্রে ict টা সম্পূর্ণ করো, আগামীকালকে তোমরা বাংলাদেশ বিশ্ব পরিচয় পড়ে নিবে। তাহলে দেখা যাবে তোমাদের জন্য প্রস্তুতিটা সহজ হবে এবং সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে পারবা। আমি তোমাদের খুব অল্প সময়ের ভিতরেই তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের পরীক্ষা ভালোই দিচ্ছ, তোমাদের পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, মাত্র দুটি পরীক্ষা বাকি আছে, একটা তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। তো প্রত্যেক পরীক্ষার ন্যায় তোমরা ইনশাল্লাহ সামনের পরীক্ষাগুলো আমার এখান থেকে শতভাগ প্রশ্ন কমন পাবে। তো এরপরে তোমাদের পরীক্ষা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। আজকে আমি তোমাদের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি শেয়ার করতেছি। এটা তুমি সম্পূর্ণ নিশ্চিতভাবে নিতে পারো, এখানে তোমার শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ।
বিশেষ করে যারা মাদ্রাসা আল ফাতাহ গাইডের সাথে সম্পৃক্ত আছো, তোমাদের 100% কমন। এবং এখানে আমি শেষে কিন্তু তোমাদের এমসিকিউর উত্তরগুলো সুন্দরভাবে সাজিয়ে লিখে দিয়েছি। এই জন্য যারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে স্কিপ করে যাবে, তোমরা কিন্তু শেষের উত্তরগুলো পাবে না। তোমরা সম্পূর্ণ ভিডিওগুলো না দেখে, উত্তরগুলো না দেখে তোমরা শুধু বারবার বলো যে আমাদেরকে উত্তর দেন, উত্তর দেন। আমি যদি কোনো সাবজেক্টের উত্তর দিতে ভুলে যাই তাহলে আমি কিন্তু আবার পোস্টে শেয়ার করে দেই। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কিরকম চাচ্ছ। এরপরে তোমাদের পর্যায়ক্রমে আগামীকালকের ভিতরে আমি বাংলাদেশ বিশ্ব পরিচয় শেয়ার করার চেষ্টা করব। এবং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ হলো নবম শ্রেণীতে দেখো তোমরা কিন্তু সবার আগে নবমের প্রশ্ন দিই, তার মানে তুমি এখন অষ্টম থেকে নবমে উঠবে, নবমে পরে দশমে, তো সব ক্লাসে কিন্তু আমাদের এখান থেকে তুমি শতভাগ কমন পাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য তুমি পাশে থাকতে পারো, তাহলে তোমার জন্য উপকৃত হতে পারবে তুমি। তো তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আসলে অনেক ভালো সাপোর্ট দিচ্ছ বলেই আসলে ভিডিওগুলো ছাড়া হচ্ছে। যদি তোমাদের সাপোর্ট না পেতাম তাহলে ছাড়া হতো না। তো আমরা তারপর আশা করবো তোমরা তোমাদের বন্ধুদের সাথে আরো বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের জন্য ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা রইল। এছাড়া হলো তোমাদের তথ্য প্রযুক্তিতে কিন্তু দেখো 15টি টিক আছে এবং 5টি প্রশ্ন লিখতে হয়, টোটাল 25 মার্ক। তো এটা খুব সহজ বিষয়। আমার মনে হয় যে তোমরা এই 2 দিন বন্ধ পাচ্ছ, এই 2 দিনে যদি তোমরা এটা